চাই, জনগণের ঐক্য চাই।
ঐক্য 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 চাই,
সবাইকে ধন্যবাদ। আবারও আবারও অনেক আমার আন্তরিক, হৃদয়িক এবং মানবিক ভালোবাসা আপনাদের জন্য, পলাশবাড়িবাসীদের জন্য, পলাশবাড়ির সমস্ত বিএনপি অঙ্গ সংগঠন নেতাকর্মী আপনারা দেখিয়েছেন পলাশবাড়ি বিএনপি এবং পারে, অঙ্গ সংগঠন এবং বিএনপি পারে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জামর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা, আমাদের হৃদয়ের নেতা, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ জনাব তারেক রহমান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সংগ্রামী শুভেচ্ছা। আমরা অপেক্ষায়, গোটা বাংলাদেশ অপেক্ষায় জনাব তারেক রহমানের।